বুঝতে পারছি। আপনি কিভাবে বিশ্বাস করেন যে এগুলো আসল, নকল নয়?
স্বপ্নগুলো কারণ স্বপ্ন নিয়ে আমার নিজেরও কিছু গবেষণা আছে।
স্বপ্নগুলো।
উনিশশো তিরানব্বইতে যখন আমার বয়স ছিল সতেরো, তখন থেকেই এই স্বপ্নগুলো নিয়মিতভাবে আসতে শুরু করেছিল। আমি নিয়মিত এই স্বপ্নগুলো দেখেছি। তখন ভাবতাম, কেন আমি এই স্বপ্নগুলো দেখছি? আমি তো পাপী মানুষ। তারপর ভাবলাম হয়তো অন্যান্যরাও এমন স্বপ্ন দেখেছে। আর যেহেতু আমি অন্যদের সাথে শেয়ার করিনি, অন্যরাও তাদের স্বপ্ন শেয়ার করেনি, তাই আমি বিশ্বাসটা ছেড়ে দিলাম। তারপর উনিশশো আটানব্বইতে জানতে পারি, এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা, এটা পুরো জীবনে একবার হওয়াটাও খুবই বিরল ঘটনা। তখন আমি ভাবতে শুরু করি, তাহলে কেন আমি এই স্বপ্নগুলো দেখছি, এমনকি আল্লাহও আমার স্বপ্নে আসছেন। তারপর দুই হাজার সাত আমি নিজেকে বললাম, স্বপ্নের জগতের সাথে কোরআনের জগতের মিল খুঁজে দেখা উচিত। তারপর আমি নিজের ভাষায় কোরআনের অনুবাদ শোনা শুরু করলাম। তারপর আমি স্বপ্নের কথা কোরআনের সাথে মিলিয়ে দেখলাম এবং দেখলাম একশো পার্সেন্ট মিল রয়েছে। যেমন স্বপ্নে আল্লাহ বলেছেন, কাসিম, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, শুধু কাফেররাই আল্লাহর রহমত থেকে নিরাশ হয়। কাসিম, আল্লাহ তাদের প্রতিদান নষ্ট করবেন না যারা ধৈর্য ধরে। আল্লাহ রহমান, যারা শিরক ও তার সব রূপ থেকে দূরে থাকে, আল্লাহ তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না, তিনি তার প্রতিশ্রুতি সম্পূর্ণভাবে পালন করেন। তখন আমি বললাম, না, এ তো নিশ্চয়ই আল্লাহ যিনি আমার স্বপ্নে আসছেন, কারণ এই কথাগুলো একদম মিলে যাচ্ছে। তারপর আমি নিজেকে বললাম, শয়তান কি কারো স্বপ্নে এসে এমন কথা বলতে পারে, শিরক ও তার সব রূপ থেকে দূরে থাকো, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, দিনরাত আল্লাহর মহিমা ঘোষণা করো। তাই আমি নিজেই এভাবে আমার স্বপ্ন যাচাই করি। তাই আমি শতভাগ বিশ্বাস করি তিনি আল্লাহ রব্বুল আলামিন, যিনি তার রহমতে আমার স্বপ্নে আসেন এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়িন, নবীদের সিলমোহর, তিনিও আমার স্বপ্নে আসেন।
সোশ্যাল মিডিয়ায় অনেকেই তোমার স্বপ্নের কথা বিশ্বাস করে না। এই প্রশ্নটি তোমাকে কষ্ট দেওয়ার জন্য নয়। তুমি কি মনে করো তোমার স্বপ্নের মধ্যে কোনো শয়তানি চরিত্র, বিভ্রম বা হতাশার মতো কিছু থাকার সম্ভাবনা আছে?
হ্যাঁ, আমার কখনো এমন কোনো অবস্থা হয়নি যেমন হতাশা বা এ ধরনের কিছু। আর আমি কখনো কাউকে আমার স্বপ্নে বিশ্বাস করতে জোর করি না। আর আমার স্বপ্নের বার্তাটা খুবই স্পষ্ট যে আমরা এখন শেষ সময়ে, সময়ের শেষ প্রান্তে বাস করছি। আর যদি আমরা মুসলমানরা আমাদের হারানো মর্যাদা ফিরে পেতে চাই, তাহলে অবশ্যই আমাদের আল্লাহর সাহায্য দরকার। কিন্তু আল্লাহ আমাদের সাহায্য করছেন না। আর আল্লাহ কেন সাহায্য করছেন না? কারণ শিরক আর এর রূপগুলো সর্বত্র ছড়িয়ে পড়েছে। আমি পরে বিস্তারিত ব্যাখ্যা করতে পারব। যখন আমরা শিরক আর এর রূপগুলো থেকে দূরে থাকব, তখন আল্লাহ সাহায্য করা শুরু করবেন এবং তখন মুসলমানদের আবারও উত্থান ঘটবে। আর আমি কাউকে আমার স্বপ্নে বিশ্বাস করতে জোর করছি না, আমি শুধু আমার কাজটাই করছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন আমার স্বপ্নগুলো অন্যদের সঙ্গে ভাগাভাগি করতে, তাই আমি শুধু আমার কাজটাই করছি। মানুষ বিশ্বাস করবে কি করবে না সেটা তাদের ব্যাপার। আমি তাদের কাছ থেকে কোনো পুরস্কার চাইছি না, চাইও না।
আমি এক সাক্ষাৎকারে দেখেছি আপনি বলেছেন আপনার ট্রমার অভিজ্ঞতা আছে। ঠিক বলছি তো?
না না, আমার কখনো এমন কোনো অভিজ্ঞতা হয়নি।
ওহ, তাহলে আপনার ট্রমা নিয়ে কোনো অভিজ্ঞতা নেই?
না।
আপনার জীবনে কোনো ট্রমাটিক ঘটনা?
না, ট্রমাটিক কিছু না, তবে অবশ্যই কষ্ট ছিল বলা যায়।
আপনার জীবনে কঠিন সময় ছিল? ঠিক আছে।
জি।
এটাই কি কারণ যে আপনার কঠিন সময় ছিল, এ কারণে আপনি এই স্বপ্নগুলো দেখেছেন?
না, আসলে যেটাই কষ্ট বা যাই হোক, আগে আমি স্বপ্নগুলোই দেখতে শুরু করি, তারপর সেই কঠিন সময় আসে। আর কঠিন সময় আসলে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ আমাকে বলেন দুই হাজার চোদ্দতে, জানুয়ারি দুই হাজার চোদ্দতে আল্লাহ বলেন, কাসিম, তোমাকে বিশ বছর ধরে পরীক্ষা করেছি, দেখতে চেয়েছিলাম তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ হও কিনা। এরপর আল্লাহ এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নির্দেশ দেন আমার স্বপ্নগুলো অন্যদের সঙ্গে ভাগাভাগি করতে। আর আমি প্রথম স্বপ্ন দেখি যখন আমার বয়স ছিল চার বা পাঁচ বছর। তাহলে চার বা পাঁচ বছর বয়সে কারো কোনো ট্রমাটিক সমস্যা থাকে না। আর যখন আমার বয়স ছিল তেরো, তখন আমি আল্লাহ এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার স্বপ্নে দেখি। তখন তো ছোটবেলা ছিল, আমি খেলাধুলা বা এ জাতীয় কিছু করতাম। প্রথমে আমি দেখলাম এই স্বপ্নগুলো, তারপর এই পরিস্থিতি ঘটল। আমি ব্যাখ্যা করতে পারি এটা কোনো ট্রমাটিক কিছু না বা এমন কিছু না। ঠিক যেমন উনিশশো তিরানব্বইতে যখন আমার বয়স ছিল সতেরো, তখন এক মেয়ে আমার স্বপ্নে এসেছিল।
মেয়ে?
হ্যাঁ, মেয়ে। মেয়েটা আমার স্বপ্নে আসতে শুরু করলো, আর কয়েক মাস পর আমি দেখলাম আমার এই স্বপ্নটা বাস্তবে ঘটে। সেই দিন আমি আল্লাহর কাছে আশা করলাম, যেহেতু আল্লাহ এই মেয়েটাকে আমার বাস্তবে দেখালেন, তাহলে একদিন আল্লাহ আমার সঙ্গে তার বিয়ে করাবেন। আমি আল্লাহর কাছে এই আশা করলাম এবং কখনোই আমার আশা ভাঙিনি। যখনই আমি হতাশ বা মন খারাপ করতাম, তখন আল্লাহ বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্নে আসতেন এবং বলতেন, আল্লাহর রহমতের ব্যাপারে নিরাশ হজো না। আল্লাহ ধৈর্যশীলদের বা যারা ধৈর্য ধরে তাদের প্রতিদান কখনোই নষ্ট করেন না। আর শুধু অবিশ্বাসীরাই আল্লাহর রহমতের ব্যাপারে নিরাশ হয়। এইভাবে আমি আবার নতুন করে আশাবাদী হই এবং আল্লাহর কাছে আশা রাখি, একদিন তিনি আমাকে তার সঙ্গে বিয়ে করাবেন। তাই এটা দীর্ঘ বিশ বছরেরও বেশি সময় পর দুই হাজার চোদ্দ এর জানুয়ারিতে আল্লাহ আমার স্বপ্নে বলেছিলেন, কাসিম, আমি তোমাকে এই মেয়েটির মাধ্যমে পরীক্ষা করেছি। আমি দেখতে চেয়েছি তুমি আল্লাহর রহমতের ব্যাপারে নিরাশ হও কিনা। তাই এটিই ছিল একমাত্র কঠিন সময়, বা বলা যায় আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। কোনো বড় ধরনের মানসিক আঘাত বা সমস্যা ছিল না।
বুঝলাম। আমার মনে হয় প্রতিটি মানুষেরই কোনো না কোনো সময় কঠিন সময় আসে। আমি ইংরেজিতে কি বলবো? এইরকম। আপনি কি কখনো কিয়ামতের দিনের স্বপ্ন দেখেছেন?
কিয়ামতের দিন নিয়ে আমি এমন স্বপ্ন দেখেছি যে আমরা কিয়ামতের খুব কাছাকাছি আছি। কিয়ামতের দিন আখেরি জামান।
এখন আপনি বলছেন আমরা কিয়ামতের কাছাকাছি।
হ্যাঁ, মানে আমরা সময়ের শেষ প্রান্তে আছি। এই যুগটা সময়ের শেষের কাছাকাছি।
আর কতদিন?
আল্লাহই ভালো জানেন, তবে একটি হাদিস আছে যেখানে বলা হয়েছে মুসলিম উম্মাহ কখনোই পনেরোশো বছর অতিক্রম করতে পারবে না, এবং আমরা ইতিমধ্যে চৌদ্দশো ছেচল্লিশ হিজরি বছরে আছি। তাহলে দেখুন, হয়তো চুয়ান্ন বছর বাকি, কেউ কেউ বলেন এরকম, কেউ বলেন ষাট বছর। তাহলে যদি ষাট বছরও হয় কিংবা একশো বছরও হয়, সেটাও খুব বেশি দূরে নয়। যদি আমরা অতীতের সাথে তুলনা করি, এই পৃথিবীর তো ইতিমধ্যে কোটি কোটি বছর হয়ে গেছে যে এই পৃথিবীর জন্ম হয়েছে। তাহলে এক শূন্য শূন্য বছর কোটি কোটি বছরের তুলনায় খুবই কম। আমরা বলতে পারি আমরা সময়ের শেষের কাছাকাছি বাস করছি।
আমি আরও কিছু যোগ করতে পারি। যদি আমরা দেখি ফিলিস্তিন ইসরায়েলে যুদ্ধ চলছে এবং অনেক উলামাও শেষ জামানা এবং তার নিদর্শন নিয়ে কথা বলা শুরু করেছেন। তাই কিছু উলামা বলেন ফিলিস্তিনে যা কিছু ঘটছে তা বড় যুদ্ধের শুরু। আর আমার স্বপ্নেও আমি দেখি যখন ফিলিস্তিনে অবস্থা খারাপ হয় তখন ছোট একটা যুদ্ধ হয়, তারপর সেটা বড় যুদ্ধের রূপ নেয় এবং সেই বড় যুদ্ধই পরে তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হয়। তাই আমার কয়েকটি স্বপ্নে আমি দেখি ইসরায়েল তৃতীয় মন্দির নির্মাণের জন্য উদ্যোগ নেয়, আর তৃতীয় মন্দিরও কিয়ামতের একটি নিদর্শন বলা যায়, আখিরুজ্জামান। আর যখন ইসরায়েল তৃতীয় মন্দির নির্মাণে এগিয়ে যাবে তখন আরও যুদ্ধ হবে। আরও যুদ্ধ মানে আরও দেশ এই যুদ্ধে জড়িয়ে পড়বে। এখন পর্যন্ত যদি দেখেন আমরা বলতে পারি, দেখুন ফিলিস্তিন আর ইরানও এই যুদ্ধে জড়িয়ে পড়ছে, লেবানও ভবিষ্যতে জড়িয়ে পড়তে পারে, আরও দেশ জড়িয়ে পড়বে এবং যখন আরও দেশ জড়িয়ে পড়বে তখন এটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাবে। আর তৃতীয় বিশ্বযুদ্ধ শেষ জামানার একটি নিদর্শন। তৃতীয় বিশ্বযুদ্ধকে তারা মালহামাতুল কুবরা বলে ডাকে। এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধ।